দেখেন, আমি আজকে একটা নতুন রেসিপি দেখাবো। তার জন্য আমি চিংড়ি দেখতে পেলেন, সবজি চিংড়ি আর কিছুটা পেঁয়াজ পাতা কেটে রাখলাম। ব্লেন্ডার ওই চিংড়িগুলো আমি ব্লেন্ড করে নিছি। নেওয়ার পরে এবার আমি এই যে দেখেন ব্লেন্ড করে নিছি। নেওয়ার পরে তারপর পেঁয়াজ, রসুন, না আদা, ধনিয়া, জিরার গুঁড়া দিয়ে এটা আমি চেষ্টা করছি যে এটা আমি সুন্দর করে এর সাথে কষাবো। কষানোর পরে তারপরে হচ্ছে আমি খুব ভালো করে কষাইছি। এর মধ্যে আমি দিয়েছি লবণ, হলুদ, জিরা, ধনিয়া, আদা, রসুন। তো সবসময় সব মশলার পরিমাণ দিলে মানুষের একঘেয়েমি আসে, বিরক্ত আসে, সবাই পারে, সবাই দেখে, এই হিসাবে আর সেভাবে দেখলাম না। যা হোক, আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ কলি আর এটা সম্পূর্ণ পেঁয়াজ পাতা। এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া করব এটার সাথে মিশে যাওয়ার জন্য। তো এর মধ্যে আমি মিশাতে মিশাতে যখন এই পর্যায়ে এসছে তখন দেখেন যে আমার কালারটা এবার যখন একেবারে হয়ে গিয়েছে তখন দেখেন এই কালারটা। এর মধ্যে একটা কথা আছে, আপনারা অল্প আছে ঢেকে দিয়ে যদি নরম না হয় তাহলে একটু পানি দিবেন। পানি দিয়ে এই যে আমি ভাজা জিরার গুঁড়া দিলাম সব শেষে। আমারটা গলে গিয়েছে, খুব অল্প আছে, আমি এটা দমে দিয়ে রেখেছিলাম। যাদের গলবে না তারা একটু পানি দিয়ে তারপরে আপনারা আস্তে আস্তে হচ্ছে সিদ্ধ করার চেষ্টা করেন। পরে ধনিয়া না জিরার গুঁড়া ভাজা দিয়ে আমি এটা করে ফেললাম। দেখেন কেমন সুস্বাদু হয়, আপনারা অবশ্য বাসায় ট্রাই করবেন। আর একটা মজাদার বেগুন, আলু আর ডিম দিয়ে একটা ভুনা করে ফেলেছিলাম। তো আসলে বেগুন তো অনেকভাবেই দেখে, এই জন্য আর প্রয়োজন মনে করেন যা রান্না করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে বেগুন, আলু আর ডিম।